আসসালামু আলাইকুম মিনাসান। আজকে আসলে আমার একটা এক্সপিরিয়েন্স হইলো এই যে চশমার দোকানে আইসা, তো এটা শেয়ার করি। আসলে আমার চোখে দুই একদিন যাবত একটু প্রবলেম দেখা দিছে, মানে চোখ ব্যথা, মাথা ব্যথা, চোখ দিয়ে পানি পড়ে। চিন্তা করলাম যে না, আসলে ডক্টরের কাছে যাই বলতে চোখটা পরীক্ষা করাই, তারপর চশমা কিনবো। এখন যা দেখলাম, চশমার দোকানে আসছি, এখানে এত একটা ভালো ফেসিলিটি দেয় জাপানে। চশমার দোকানে আপনার চোখটা পরীক্ষা এখানে বিনামূল্যে করে, যেই জায়গায় চশমা পরীক্ষা করাটা অনেক। আর আমি ভাব আমি ভাবছিলাম আর কি যে চশমা পরীক্ষা করলে হয়তো বেশি টাকা লাগবে, তা আসলেই না, চশমা পরীক্ষা করতে আসলে কোনো টাকাই লাগে না। তো আজকে আমার সামনে একটা চশমার দোকান পড়লো, চিন্তা করলাম যে ঢুকি, ঢুকে দেখি যে কত টাকা লাগে, করেই ফেলবো। চশমা কিনি আর না কিনি, যদিও বাংলাদেশ থেকে আনাবো। তো ভাবলাম যে চশমাটা পরীক্ষা করে কত কত পাওয়ার আছে তারপর আমি দেশ থেকে আনাবো। তো এই যে দেখতেছেন এই লোকটা, মহিলাটা অন্যান্য হয়তো, ওনারা আমি বললাম যে আমি চোখ পরীক্ষা করতে যাচ্ছিলাম, তো উনি বললো যে হ্যাঁ করাইতে পারেন, সমস্যা নাই। আমি বললাম যে চোখ পরীক্ষা করাইতে কত লাগবে? উনি বললো যে কোনো টাকা লাগবে না, ফ্রিতে। আবার বললাম যে চোখ যেহেতু পরীক্ষা করাবেন ফ্রিতে, তো আবার কি চশমা কিনতে হবে কিনা? কয় না, চশমা কিনতে হবে না, সমস্যা নাই। তো আমি বললাম যে তাহলে চশমা যেহেতু কিনতেই হবে না, তো চোখটা পরীক্ষা করেই ফেলি। তো বসলাম, ওই যে দেখতেছেন ওখানে টেবিলটা, ওখানে আমি বসলাম। তো বইসা চোখটা পরীক্ষা করালাম। পরীক্ষা করানোর পরে বলতেছে আপনার চোখে মোটামুটি ঠিক আছে, কিন্তু আপনার চোখ দিয়ে পানি কেন পড়তেছে, মাথা ব্যথা কেন করতেছে এটা আসলে জানি না, এটা হসপিটালে গিয়ে দেখাতে হবে। কিন্তু আমার একটা জিনিস ভালো লাগলো, জাপানের মতো একটা জায়গায় সব জিনিসের এত পরিমাণে দাম, একটা চশমার দাম, এই যে দেখুন এটা চশমা, এটার দাম হচ্ছে যে আপনার পঁয়ত্রিশ হাজার। মানে চিন্তা করা যায় পঁয়ত্রিশ হাজার হচ্ছে যে একটা চশমার দাম। তো ওই জায়গায় আমার চোখটা পরীক্ষা করাই দিয়েছে কি ফ্রিতে, ভাবা যায়। এই হচ্ছে যে আমার নতুন এক্সপিরিয়েন্স। আসলে কি বলবো, অসংখ্য অসংখ্য ধন্যবাদ জাপানের এই নিয়মকে, জাপানের সব মানুষকে। এলো অবস্থা। সেগুলো হচ্ছে চশমা, চশমার দোকানের। উনি আমার চশমাটা চোখটা পরীক্ষা করাই দিয়েছিল। হাই তাই যাব। এটা হচ্ছে যে তাদের ক্যাশ কাউন্টার। এইখানে হচ্ছে যে আমার চোখটা পরীক্ষা করাইছিলাম। এখন তো এখানে বইসা ওই যে মনিটরে দেখলাম, ওরা দেখাইলো কোনটা কোনটা দেখতে পাই, কোনটা কোনটা দেখতে পাই না, এগুলো দেখাইলো।
はい、すみません。ありがとうございます。はい、大丈夫。ありがとうございます。はい。তো উনি আমাকে বিদায় জানাইলো। তো হচ্ছে যে এ হচ্ছে যে চশমার দোকান, উনি অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিল। পরে আমি বললাম যে আমি আসলে ভিডিও করব, তো বললো যে সমস্যা নাই, ভিডিও করতে পারেন। এটা হচ্ছে যে চশমার দোকান। তো এর দিকে ডান দিকে আছে যে আমি পোস্ট অফিসে গেছিলাম, এখান থেকে আসার সময় চশমার দোকানটা চোখে পড়লো। এই যে আমার বিএমডাব্লিউ সাইকেল, মানুষ তো কার চালায়, আমি সাইকেল চালাই বিএমডাব্লিউ ব্র্যান্ডের। ঠিক আছে মিনাসান, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, টাটা।